বিজেপির লোকেরা বলতো একশো দিনের কাজে বাংলাকে টাকা দেবে না, banglar bari টাকা দেবে না। রোজ মোদিবাবু প্রচার করছেন সব ঘর তো পাকা বাড়ি বানা দেগা। আমি বললাম এগারো লক্ষ লোকের লিস্ট পড়ে আছে, তিন বছর ধরে একটা লোককে করে দিলে না, আর আজ বলছো মিথ্যে কথা, আবার সেই পনেরো লক্ষ টাকার মতো সব লোক ঘর দেগা। আপনি দেবেন না বাংলাকে তো? আমার দরকার নেই, আমি কর্মশ্রী করে দিয়েছি, পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে দিয়েছি। মানুষ জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ পাবে, যদি কেউ করতে চান ষাট দিনও পাবে, তার টাকা রাজ্য সরকার দেবে। আমরা বিজেপির ভরসায় থাকি না, আমরা কারো দালালির ভরসায় থাকি না। বাংলা নিজে পায়ে দাঁড়িয়ে নিজের ছেলে মেয়েদের রক্ষা করবে, আমার গরিব মজদুরদের রক্ষা করবে। বারবার করে গেছি দিল্লি, বারবার বলেছি দয়া করে গরিব লোকের বাড়িগুলো ছেড়ে দিন, banglar bari কেন আটকে রেখেছেন? আমি প্রধানমন্ত্রীকে তিনবার মিট করেছি রাজ্যের স্বার্থে, আমার অফিসারদের পাঠিয়েছি, তারা বলেছে অফিসার অফিসার মিট করে সেটেল করবে, আজ পর্যন্ত করেনি। কারণ এই বিজেপির নেতাদের জিজ্ঞেস করুন, যারা এতদিন বিজেপিতে সাংসদ আছেন, এমনকি কংগ্রেসের নেতাদের জিজ্ঞেস করুন এখানকার, আমি দিল্লির কথা বলছি না, স্থানীয় নেতাগুলো যারা প্রতিদিন বাম রাম শ্যাম জগাই মাধাই গদাই তিনটে এক হয়ে পঞ্চায়েত থেকে বিধানসভা, বিধানসভা থেকে লোকসভা করে, একদিনও চিৎকার করে বলেছে কেন একশো দিনের কাজের টাকা দিচ্ছ না, কেন banglar bari দিচ্ছ না, কেন রাস্তাঘাট দিচ্ছ না? কোনোদিনই বলেনি। আর আজ যখন ইলেকশন এসছে তখন কি বলছে? তখন ফোন করে করে কাউকে কাউকে বলছে ওই ডেটাটা তো আমাদের তৈরি করা, আমরা জমা দিয়েছিলাম। কি বলছে? বলছে आप लोग फिर अप्लाई कीजिए, आपको हम रुपया दे देंगे। আমি বলি আর অ্যাপ্লাই করার দরকার নেই, এগারো লক্ষ মানুষের যার নাম তোলা আছে, ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা banglar bari আমরাই করে দেবো।
কৃষকদের দশ হাজার টাকা কৃষক ভাতা আমরা দিই, যার এক একরও জমি নেই তাকেও, আর যার এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা দিই। আর তোমরা কৃষকদের কি দাও? পাঁচ একর না তিন একর জমি থাকলে তবেই একজন ছ হাজার টাকা পাবে, আর বাদ বাকি তার নিচে যারা আছে নেই, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকও তোমাদের সাহায্য পায় না।